manpower clearance card. এখন অফলাইন ম্যান পাওয়ার হয় কি না বা অনলাইন ম্যান পাওয়ার, এই দুটোর মধ্যে পার্থক্যটা কী এবং এইটা নিয়ে আমার যতটুকু জ্ঞান আছে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমি কমেন্টস চাচ্ছি আপনাদের, আপনারা এই জিনিসটা কীভাবে দেখতেছেন। প্লিজ ভিডিওটা শেষ দেখেন। অফলাইন এবং অনলাইন ম্যান পাওয়ার নিয়ে আমার যতটুকু জানা আছে আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি একটা ম্যান পাওয়ার প্রথমে সার্চ দেই, একটা হিস্ট্রি বলে, তাহলে হবে কি আপনাদের বুঝতে সুবিধা হবে অফলাইন ম্যান পাওয়ার হয় কি না। তো আমি গত কয়েকদিন আগে, মানে লাস্ট শনিবারে প্রবাবলি, গত শনিবারই, হ্যাঁ, ফ্লাইট নিয়ে খুব প্যারা খাচ্ছিলাম। রিজন হচ্ছে ম্যান পাওয়ারটা হচ্ছিল না। এটা ছয় তারিখে প্রবাবলি, ছয় তারিখ বা পাঁচ তারিখ, আমার এক্সাক্ট ডেটটা মনে নাই। এটা হচ্ছে আমাদের রাকিব মিয়া ভাইয়ের ম্যান পাওয়ার, উনি অলরেডি সৌদি আরবিয়াতে চলে গেছেন নেজম্যান পার্টনার্সে, ফ্রম হচ্ছে নওগাঁ। রাকিব ভাইয়ের আম্মা আসছিল, আপনারা নামটা চিনেন। আমি একটু প্রথমে ম্যান পাওয়ারটা সার্চ দিয়ে দেখাচ্ছি এবং আপনাদের কমেন্টস আমি চাচ্ছি এই জন্য, অনেকেই দেশের বাইরে যাচ্ছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে। বাংলাদেশে তো আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, অনেক বড় বড় এজেন্সি আছে যারা লোকজন পাঠাচ্ছে এবং যারা গ্রুপ গ্রুপ লোক পাঠাচ্ছে। আমরা এই ম্যান পাওয়ারটা একটু সার্চ দিই আগে, তারপর আপনাদের সামনে বাকিটা শেয়ার করতেছি। বিশেষ করে যারা দেশের বাইরে গেছেন অফলাইন ম্যান পাওয়ার হয়ে, তারা একটু আমাকে এই কমেন্টসটা দিবেন যে ভাই কীরকম প্যারা খাইছেন এবং অ্যাকচুয়ালি যেটা এক্সিস্ট করে বা করে না, আপনার কি মতামত। আমি একটু ক্যাপচা কোডটা দিচ্ছি। এই ক্যাপচা কোড নিয়ে আমি অলওয়েজ প্যারা খাই, কেন খাই আমি জানি না। এই দেখেন, আমাকে এই ক্যাপচা নিচ্ছেই না নিচ্ছেই না, এইবার I guess নিয়ে নিবে। Yes, finally have get the captcha code. আমরা একটু ম্যান পাওয়ারটা দেখাচ্ছি, এটা সার্চ দিলে চলে আসবে। দেখেন, here is the man power card. হ্যাঁ, ওনার কিন্তু ম্যান পাওয়ার হয়ে গেছে এবং অলরেডি চলেও গেছে। আমি কয়েকটা ইম্পর্ট্যান্ট নোট দিচ্ছি, আপনি বুঝতে পারবেন অফলাইন ম্যান পাওয়ার অ্যাকচুয়ালি হয় কিনা। রাকিব ভাইয়ের যেদিন ম্যান পাওয়ার হয় ওই দিন আমাদের নেজম্যান পার্টনার্সের ছয়জনের ফ্লাইট ছিল। তো এজেন্সি থেকে বলা হইতেছিল, যেহেতু আপনারা জানেন আমি পড়াশোনার পাশাপাশি টুকটাক কাজ করতেছি, আমি ভাই অনেক বড় কেউ না, তো বলতেছে যে আপনার লোক সব হাজির করে পেমেন্ট করে দেন, ফ্লাইট রেডি আছে। আমি বলতেছি ভাইয়া ম্যান পাওয়ার তো অনলাইনে দেখাচ্ছে না, যাত্রী কোয়েশ্চেন করতেছে সবাই, যেমন রিফাত ভাই আছে নেজম্যান পার্টনার্সের, উনি বলছে রাকিব ভাই ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি, ব্যাগ নিয়ে, যদি কোনো কারণে ফেরত যাইতে হয় ভাই মান সম্মান থাকবে না, স্বাভাবিক। কারণ আপনারা দেখেন একটা লোক যদি ফ্লাইটের জন্য ঢাকায় এসে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আবার বাসায় ফেরত যায়, ওনার যেই ফিলিংস বা যেই কান্না, এইটা ধরে রাখার মতো কোনো অপশন নাই। এবং পুরুষ মানুষ তো কাঁদতে পারে খুব কম, তো ফ্লাইট না হয় বাড়িতে ফেরত গেলে সবাই হাসি তামাশা করবে, কিরে কোথায় গেছিলি, ফ্লাইট তো হইলো না, বা টাকা ধরা খাইছিস কিনা, বিভিন্ন ধরনের ইস্যু থাকে সত্যি কথা বলতে। তো রাকিবের ওই রাকিব প্লাস হচ্ছে রিফাতের কথা শুনে বিশেষ করে আমি আমার টেনশনে ঘাম ঝেড়ে গেছে, ভাই কি হবে আল্লাহ। এজেন্সিকে আমি যখন নক দিলাম যে ভাইয়া ম্যান পাওয়ার তো এখনো হয় না, বলতেছে ভাই টেনশন ফ্রি থাকে, ম্যান পাওয়ার হয়ে যাবে, আপনি হচ্ছে পেমেন্ট ক্লিয়ার করেন। তো আমার সত্যি কথা বলতে মানুষের আমানতের টাকা ভাই, আমি সব টাকা ক্লিয়ার করি না, আমি ফিফটি পার্সেন্ট ক্লিয়ার করে দিয়ে ওনার সাথে আমার এক প্রকার কথা কাটাকাটি হয়ে গেল যে আপনি আমাদেরকে বিশ্বাস করতেছেন না, আমরা এত বড় এজেন্সি, বাংলাদেশে ওয়ান অফ the best বা বিগেস্ট এজেন্সি। আমি বললাম ঠিক আছে স্যার, একটু সময় দেন, আমি পেমেন্টের ব্যবস্থা করতেছি, বাট ম্যান পাওয়ারটা দেখেন লোকজন সব আমার অফিসে বসা। ফ্লাইট ছিল হচ্ছে পরের দিন সকাল বিকাল রাত আটটায়, রাত আটটায় ফ্লাইট ছিল। আগের দিন প্যাসেঞ্জার থেকে আমি টাকা পয়সা সব ক্লিয়ার করে নিয়ে এজেন্সিকে টাকা দিয়ে দিলাম, এইট্টি পার্সেন্ট এইটটি না সিক্সটি পার্সেন্ট মতো পেমেন্ট ক্লিয়ার করে দিলাম। আমার পয়েন্ট ছিল এরকম, যদি ম্যান পাওয়ার না করতে পারে আমি প্যাসেঞ্জারের কাছে বাদ বাকি টাকা ওনাকে ব্যাগ দিয়ে মাপ চেয়ে নিব, because তারা আমাকে ট্রাস্ট করে টাকা দিচ্ছে, টাকাটা নষ্ট করা যাবে না। তো অফলাইন ম্যান পাওয়ার যে হয় এটার একটা প্রুফ দিচ্ছি আমি। অফলাইন ঠিক না, মানে অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করা যায় না বেসিক্যালি। অফলাইন বলতে ম্যান পাওয়ার তো এখন অনলাইনই আছে, অফলাইন বলতে কোনো ওয়ার্ডই নাই, মানে ট্র্যাকটা হয়তো অনেক সময় করতে পারা যায় না। তো ওই দিন চলে গেল, ওনাদেরকে টিকিট পাসপোর্ট দেওয়া হলো না। ওনাদেরকে বললাম আপনারা আজকে রাত্রে হোটেলটা হোটেলে থাকেন, কালকে এগারোটার দিকে এসে টিকিট পাসপোর্ট দিয়ে দিবে। এজেন্সি বললো এগারোটার মধ্যে পেয়ে যাবেন, ফাইন। এগারোটার বাজে সকালে ওনারা আসছে, আমার অফিসে তখন কনস্ট্রাকশনের কাজ চলে ইন্টেরিয়রের। আসার পরে রাকিবের আম্মার মুখের দিকে আমি তাকাইতে বলছি, আন্টি খুব টেনশনে আছে, আমাকে বলতেছে না বাট খুবই টেনশন করতেছে যে সবগুলো টাকা দিয়ে দিলাম, এখন যদি কোনো কারণে ম্যান পাওয়ার না হয়, আমাকে তারা ওইভাবে চিনে না, অনলাইনের মধ্যে পরিচয়। তো আমি নিজেও টেনশনে আমার ভিতরে ঘাম ঝরে যাচ্ছে, আমি বারবার চেক দিচ্ছি চেক দিচ্ছি, হচ্ছে না। তো বিকাল আপনার ধরেন তিনটা বেজে গেছে, স্টিল ম্যান পাওয়ার পাইনি হাতে। আমি তো এবার অলমোস্ট টেনশনের শখ যে ভাই ছয়জনের ফ্লাইট না হইলে আজকে আমার কপালে, ছয়জন সরি দুজনের ফ্লাইট, ওই গ্রুপে দুজন ছিল, রাকিব আর একটা ছেলে, আমার নামটা এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না। টেনশনে আমার মাথা পুরো কাজই করতেছে না, আল্লাহ আজকে খবর আছে আমার, মান সম্মান সব শেষ। ঠিক সাড়ে তিনটা বা চারটা নাগাদ আমাকে এজেন্সি থেকে স্ক্রিনশট পাঠাইলো, ম্যান পাওয়ার ডান, চেক দেন। তখন চেক দিলাম, ম্যান পাওয়ার অনলাইন আছে। দুই ঘন্টা আগে কিন্তু আমি ট্র্যাকিংয়ে চেক দিছি, এখানে ম্যান পাওয়ার ট্র্যাক চেক করা যায়। দেখেন যদি কারো ম্যান পাওয়ার অ্যাপ্লিকেশন করে থাকে, এই যে ট্র্যাকের অ্যাপ্লিকেশন গিয়ে এখানে পাসপোর্ট নাম্বার দিলে ডিটেলস আসে, কবে অ্যাপ্লিকেশন করছে, ম্যান পাওয়ার বর্তমানে কী অবস্থা আছে, কবে হাতে পেতে পারি, ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যায়। কিন্তু আমি এটা না পাওয়াতে আমার টেনশন বেড়ে গেছে স্বাভাবিকভাবেই। দুই ঘন্টা এক ঘন্টা পরে যখন বললো চেক দেন, আমি দেখলাম ম্যান পাওয়ার অ্যাভেলেবেল, এবং তিনটা চারটার মধ্যে রাকিব মিয়াকে টিকিট পাসপোর্ট সব বুঝাই দিয়ে আটটায়, যেহেতু আটটা পঁয়ত্রিশে ফ্লাইট ছিল, একদম একটা সিএনজি এয়ারপোর্ট পাঠিয়ে দিলাম। রাকিবকে আমি কল দিলাম সাতটা নাগাদ, ভাই কী অবস্থা? বললো ভাই সব কিছু ডান, ইমিগ্রেশন শেষ করে বসে আছে, কাজ কমপ্লিট। তো এই কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি মানে আমার একদম টেনশনে ঘুম হারাম হয়ে যাওয়ার মতো অবস্থা। এরকম মাঝে মধ্যে হয়, বড় এজেন্সিগুলো আমাদেরকে বলে যে ম্যান পাওয়ার অ্যাপ্লিকেশন করছে, আপনি ট্র্যাকিংয়ে পাচ্ছেন না, বাট ম্যান পাওয়ার অমুক দিন পেয়ে যাবেন, এরকম আমি জানি। এখন অফলাইন বলতে এর বাইরে আমার কিছু জানা নাই সত্যি কথা বলতে। আপনারা যারা জানেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন এরকম ঘটনা ঘটছে কিনা আপনার সাথে, যে ভাই কালকে ফ্লাইটের ডেট দিয়া কালকেই ম্যান পাওয়ার পাইছি, মানে টিকিটের ধরেন রাত আটটায় ফ্লাইট দিয়ে আজকে দুপুর দুইটা তিনটা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পেয়েছি, এমন যদি কারো তো কোনো যাওয়া তথ্য থাকে, বিশেষ করে যারা দেশের বাইরে যাচ্ছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, একটু কমেন্টস করে জানাবেন। আমি আমার জ্ঞানে যেটা দেখছি অনেক সময় ট্র্যাক অ্যাপ্লিকেশন ট্র্যাকিংয়ে পাওয়া যায় না, বাট ম্যান পাওয়ারটা হয়ে যাচ্ছে। যেটা হয়, ওনার অ্যাপ্লিকেশন অবশ্যই প্রসেসিং অনুযায়ী করে রাখে, হয়তো কিছু ফাইল অনলাইনে শো করতেছে না, but end of the day এটা কিন্তু বৈধ ম্যান পাওয়ার, বৈধভাবেই হচ্ছে, সব ডকুমেন্ট সাবমিট করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পারমিশন নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটির যে ছাড়পত্র সেটাও আপনি নিচ্ছেন এবং ফ্লাইটও করছেন, হয়তো ম্যান পাওয়ারটা অনলাইনে পাওয়া যাচ্ছে না। এখন এখানে কয়েকটা পয়েন্ট হতে পারে, আপনার এজেন্সি যিনি অ্যাপ্লাই করছেন যদি অনেস্ট হয় এবং ভালো এজেন্সি হয়, লাইসেন্স নাম্বার থাকে এবং ভদ্র এজেন্সি হয়, যদি আপনাকে ডেট দেয় যে আপনার অমুক তারিখে ফ্লাইট হবে, ম্যান পাওয়ার এখনও পাওয়া যায় নাই, টেনশন না করেন। যদি আপনার এজেন্সি ভদ্র হয়, রেপুটেড এজেন্সি হয়, সে আপনাকে কখনোই ঘোরাবে না। টিকিট দিলে অরিজিনাল টিকিট দিয়ে থাকলে আপনি ফ্লাইট পাবেন। আর যদি এজেন্সি দুর্নীতিগ্রস্ত হয় বা ধরেন ফাজিল হয়, ফাজিল বলতে হচ্ছে যারা টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করে, তাইলে আপনার একটু বিপদ আছে, এটা আপনি জেনে বুঝে যাবেন। অফলাইন অনলাইন ম্যান পাওয়ার বলতে আমি যেটা বুঝি, যেই ম্যান পাওয়ারটার ট্র্যাকিংটা অনলাইনে করতে পারা যায় বা পাওয়া যায় সেটা হচ্ছে অনলাইন ম্যান পাওয়ার। যেটার ম্যান পাওয়ার ট্র্যাকিংটা আনটিল ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে অনলাইনে ট্র্যাক করে পাওয়া যায় না, বাট ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে কিন্তু আলটিমেটলি সব ম্যান পাওয়ারই অনলাইন, কোনো ম্যান পাওয়ারই অফলাইন হওয়ার সুযোগ নেই। Because এখন দুই হাজার পঁচিশ সাল, সব কিছু আধুনিক। বিএমইটিতে যারা কাজ করেন তাদের প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, বিশেষ করে যারা অনলাইন সার্ভারটা আপলোড করে দিচ্ছেন। আগে যেটা হইতো একটা স্মার্ট কার্ড দিত, ওইটা হারাই গেলে কিন্তু বিশাল একটা কেয়ারফা বেঁধে যেত এয়ারপোর্টে গিয়ে, যে ফ্লাইট নিয়ে বিশাল একটা ঝামেলা জিনিস। এখন ওটা অনলাইনে আছে ভাই, হাজার কপি তোমার লক্ষ কপি যত কপি লাগে প্রিন্ট করে নাও, ইভেন মোবাইলে বসে আপনি দেখাইলেও অর্ধেক মানে ক্লিয়ার যে হ্যাঁ এটা আসলে ম্যান পাওয়ার হয়েছে। ইমিগ্রেশনের কাজও সহজ হয়েছে, আমাদেরও সহজ হয়েছে। ওভারঅল যদি বলি, ম্যান পাওয়ার সবই online, অফলাইন ম্যান পাওয়ার বলতে কোনো শব্দ নাই। অ্যাপ্লিকেশনটা হয়তো অনেক সময় ট্র্যাক করা যায় না, যেটা অফলাইনে থাকে এবং হওয়ার পরে অনলাইনে পাওয়া যায়। তবে অফলাইনে অ্যাপ্লিকেশন করলে যেটা হয়, ওয়ার্কার যারা যাবেন ওনাদের মাথার টেনশন ভর্তি থাকে। আমার মতো যারা ক্ষুদ্র ক্ষুদ্র এজেন্ট আছেন, অনেস্ট বিশেষ করে, তারা খুব প্যারায় থাকেন যে যদি কোনো কারণে এজেন্সি ম্যান পাওয়ার ফেল করে তাহলে প্রবলেম হয় কি, বড় এজেন্সিগুলো ধরেন এজেন্টকে দুইটা কথা বললেই চুপ, কিন্তু প্যাসেঞ্জারদেরকে কিন্তু এজেন্টদের বুঝাইতে হয়। মানে আমরা যারা মোটামুটি ছোটোখাটো অফিসের লোকজন আছি, তো এই যে প্যারা, এইটা সামলানো অনেক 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 টাফ। ওই দিন ফ্লাইট মিস হইলে আমি রাকিবের আমাকে কী জবাব দিতাম, আমার বলার মতো কোনো ওয়ার্ড ছিল বলেন, একটা একজন মানুষকে হোটেলে রাখার পরে ফ্লাইট হয় নাই। এই জিনিসগুলো খুবই খুবই সেন্সিটিভ, স্পর্শকাতর, I guess আমি বুঝাইতে পারছি। আমি যদি ওভারঅল বলি, বিশেষ করে যারা কমেন্টস চাচ্ছি, অফলাইন ম্যান পাওয়ার হয়েছে এরকম পাইছেন, সময় লেগেছে, একটু আপনাদের স্টোরিটা জানাবেন, আমাদেরকে শেয়ার করতে পারেন কমেন্টস করে। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা, যারা করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। অফলাইন ম্যান পাওয়ার বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা অফলাইনে হয়েছে, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হওয়ার পরে আপনি এটা অনলাইনে ভিজিবল পাবেন, কোনো প্রবলেম নাই। অনলাইন ম্যান পাওয়ার যেটা অনলাইনে ট্র্যাক করা যায় বা অ্যাপ্লিকেশনটা দেখা যায় কবে অ্যাপ্লিকেশন করছে, ফাইলটা এডি অ্যাপ্রুভ করছে কবে, ডিডি অ্যাপ্রুভ করছে কবে, এবং ultimately man power clearance card কবে হয়েছে। I guess আমার পয়েন্টগুলো ক্লিয়ার। তারপরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এটাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।